নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অশেষ শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করবার জন্য আমি উপস্থিত হয়ে গেছি, সেটা আপনারা থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন। এবং আমি এই যে ভেষজ ফলটার কথা বলবো, সেটা অত্যন্ত আমাদের পরিচিত, যদিও সারা বছর আমরা পাই না। সেটা হচ্ছে গিয়ে আমলকি। এই আমলকিকে Mother of fruits বলা হয়। এই আমলকি সমস্ত ফলগুলোর মধ্যে একটি শ্রেষ্ঠ ফল। এই আমলকি একদিকে যেমন খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, তেমনি একে ভেষজ ঔষধ হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, আছে ক্যালসিয়াম, আছে phosphorus, iron, carotene, vitamin B complex ইত্যাদি। এছাড়াও এতে আছে প্রচুর শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আমাদের শরীরকে প্রতিরোধ করতে, মানে রোগ প্রতিরোধ করতে ভীষণভাবে সাহায্য করে। আয়ুর্বেদিক চিকিৎসায় এই আমলকির ব্যবহার ব্যাপকভাবে করানো হয়। আমরা যারা ত্রিফলা বলে চিনি, ত্রিফলাতেও কিন্তু আমলকি একটি অন্যতম উপাদান। এর এত ভেষজ ওষুধ গুণ রয়েছে যে বলে শেষ করা যাবে না। চোখ থেকে শুরু করে চোখ বলুন, চুল বলুন, স্কিন বলুন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, আমাদের রেসপিরেটরি সিস্টেমের যে সমস্ত সমস্যা বা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের যে সমস্ত কিছু কিছু সমস্যা আছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো কাজ দেয় এই আমলকি। এই আমলকিকে পুজো করা হয়ে থাকে কার্তিক মাসে শুক্লপক্ষের যে নবমী তিথি পড়ে, যেটাকে বলা হয় অক্ষয় নবমী তিথি, সেই তিথিতে আমলকি গাছকে পুজো করা হয়। এবং এদিন থেকে আমরা যদি আমলকি খেতে শুরু করি, তাহলে কিন্তু বহু রকম শারীরিক যে সমস্যা আছে বা রোগ আছে, সেগুলো প্রতিরোধ করা অনেকটাই সহজ হয়ে যাবে। আজকে সেই গুণগুলোর কথাই বলবো যে কি কি উপকারে আমাদের লাগবে, কিভাবে আমরা ব্যবহার করলে আমরা সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাবো। আর এটাও বলবো যে কারা এটা খাবেন না, কারা এটাকে খাবেন না আর কিভাবে খাবেন, সবটুকুই বলবো। আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন।
স্কিপ করবেন না, অনুরোধ রইল। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন, যাতে করে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকের আলোচনায় আমি এবারে যাব। আর যাবার আগে তো আর একটা কথা বলবো যে আমলকির স্বাদ, এটা প্রথমে মুখে দিলে একটু টক লাগে, তারপরে একটু কষা লাগে, তারপরে দেখবেন একটু মিষ্টিও লাগে। আপনি যদি আমলকি খাওয়ার পরে জল খান না, দেখবেন মুখটা একটু মিষ্টি মিষ্টি হয়ে গেল। তো সে যাই হোক, এটা একটা আমলকির বিশেষ গুণ। আমাদের প্রথম বলবো চোখের সমস্যা বা চুলের সমস্যা আমরা কিভাবে ব্যবহার করব। তো চোখটাই আগে বলি। চোখের সমস্যা বা দৃষ্টিশক্তি উন্নত করতে গেলে 1 চামচ আমলকির রস মধু দিয়ে রোজ খান, এতে করে আমাদের দৃষ্টিশক্তি যেমন ভালো হবে, তেমনি চোখের যে প্রেশার, সেই প্রেশারও কিন্তু অনেকটা কম থাকবে, অন্ধত্ব কমে যাবে। রাত্রিবেলা অনেকে আছে না যে রাত্রিবেলা দেখতে পায় না, সেই রাতের যে অন্ধত্ব, সেই রাতের অন্ধত্ব কিন্তু অনেকটাই কন্ট্রোল করা সম্ভব হবে। এমনকি আমাদের চোখের যে মাসলগুলো আছে, সেই মাসলকেও মজবুত করতে আমলকির রস ভীষণ ভালো কাজ করে এবং এর সঙ্গে মধু মিশিয়ে খেলে তো কথাই নেই। এরপরে বলবো যাদের ডায়াবেটিস আছে, তারা প্রত্যেক দিন একটা করে আমলকি খান, খেয়েই দেখুন ধীরে ধীরে রক্তে যে গ্লুকোজ আছে তার মাত্রা কমতে থাকবে। এবং আমাদের যে এলডিএল কোলেস্টেরল, এই এলডিএল কোলেস্টেরলের মাত্রাকেও কিন্তু কমিয়ে দেয়, কারণ এর মধ্যে আছে ক্রোমিয়াম। এই ক্রোমিয়ামের ফলে আমলকি কী করে, কোলেস্টেরলকেও কম করতে সাহায্য করে। এছাড়াও আমাদের হার্টের যে অ্যাথেরোস্ক্লেরোসিস নামে একটা সমস্যা বা রোগ হয়, সেই রোগের সম্ভাবনাও কমাতে সাহায্য করে আমলকি। রক্তনালী বা ধমনীতে যে চর্বি বা ফ্যাট জমা পড়ে বা যে কোলেস্টেরলটা জমা হয়, সেটাকে কিন্তু জমতে দেয় না এবং হার্টের স্বাস্থ্যকে ভালো রাখে। এর সাথে সাথে হার্টের যে মাসল আছে, সেই মাসলের কেউ কিন্তু অনেক মজবুত করে দেয় এই আমলকি। তাই প্রত্যেক দিন একটা আমলকি অবশ্যই খান।
4 নম্বরে বলবো যে আমলকিতে আছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার থাকার ফলে কি হয়, আমাদের ইন্টেস্টিনের ভেতরে যে ময়লাগুলো থাকে, যেটা মল হিসেবে আমাদের বাইরে বেরিয়ে যায়, সেই মলকে বার করে দিতে সাহায্য করে, জমতে দেয় না। এবং ইন্টেস্টিনের ভেতরেও যে তোমার যে তার যে ক্রিয়া, সেই ক্রিয়াকেও কিন্তু যথাযথভাবে নিয়ন্ত্রণ করে, কনস্টিপেশনকে তো দূর করতে সাহায্য করে। একথা কিন্তু সর্বজন স্বীকৃত। 5 নম্বরে বলবো, যে সমস্ত মায়েদের বোনেদের পিরিয়ডিক্যাল সমস্যা আছে, সেই পিরিয়ডিক্যাল সমস্যাকে নিয়ন্ত্রণ করে কিন্তু বা সাহায্য করে। যে সমস্ত সমস্যাগুলো আসে সেই সমস্যাগুলোর হাত থেকে রেহাই পাওয়া যায় এই আমলকি। তাই মায়েদের এবং বোনেদের বলবো, প্রত্যেক দিন একটা করে আমলকি খান, সেদ্ধ করে খান, রস করে খান। হ্যাঁ, সেদ্ধ করে খেলে অনেকটা গুণ চলে যায় ঠিকই, কিন্তু যারা এমনি খেতে পারবেন না রস করে, আমি পরে আবার আসছি সেই প্রসঙ্গে যে কিভাবে খাবেন সেটা অবশ্যই বলে দেবো। তো সেইভাবে আপনারা আমলকিকে খেতে থাকুন। এরপরে বলবো যে আমলকি খেলে আমাদের 6 নম্বর পয়েন্ট, যে প্রস্রাব বা ইউরিনের যে পরিমাণ সেটা বৃদ্ধি পায়, এবং ইউরিনের পরিমাণ বৃদ্ধি পাওয়ার ফলে কি হয়, ইউরিনটা ক্লিয়ার হয়ে যায়, ফলে শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে এই আমলকি। ফলে কি হয়, কিডনির স্বাস্থ্য ভালো থাকে, মূত্রনালীতে যে ইনফেকশন অনেক সময় হয়ে থাকে সে ইনফেকশন হয় না বা হতে দেয় না এই আমলকি। তবে এক্ষেত্রে প্রসঙ্গক্রমে একটি কথা বলবো, যদিও পরে আবারও আমি রিপিট করব, সেটা হলো যে যাদের কিডনির কোনো সমস্যা আছে বা ক্রিয়েটিনিন বেড়ে গেছে বা যারা ডায়ালিসিস করাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমলকি খাবেন না, তাদের জন্য আমলকি বন্ধ, আমলকি খাওয়া তাদের উচিত না। এবার 7 নম্বর পয়েন্ট বলবো, যেটা নিয়ে আমরা অনেক বেশি ব্যস্ত থাকি, সেটা হচ্ছে চুল। চুল, স্কিন, এগুলো নিয়ে আমরা ভীষণ ব্যস্ত থাকি। এগুলোকে ভালো রাখার জন্য আমরা অনেক রকমভাবে চেষ্টা করে থাকি। তো সেক্ষেত্রে বলবো যে চুলকে ভালো রাখার জন্য, চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমলকি কিন্তু একটা টনিকের মতো কাজ করে। আমরা যেরকম টনিক বাজার থেকে কিনে খাই না, এই আমলকির রস তখন একটা টনিকের মতো কাজ করে। এটা খেলেও ভালো, আবার বাহ্যিকভাবে যদি এটা লাগানোও যায় চুলে, তাহলেও কিন্তু খুব ভালো হয়। এটাকে বেটে পেস্ট করে মাথায় লাগিয়ে রাখলেন, 15 মিনিট বা আধ ঘন্টা পরে ধুয়ে ফেলুন, অথবা আমলকিকে শুকিয়ে নিলেন, শুকিয়ে নিয়ে গুঁড়ো করে নিলেন, সে গুঁড়োকে সারা রাত জলে ভিজিয়ে রাখলেন, পরের দিন সেই আমলকি পেস্টটা চুলে মাখিয়ে নিন। তাতে করে চুলে আলাদা করে কলপ করতে হবে না বা ডাই করতে হবে না, আমলকির কালারেই কিন্তু চুল কালো হয়ে যাবে। অথবা আমলকিকে তেলে ফুটিয়ে নিন, সেই তেলকে আপনি প্রতিদিন ইউজ করুন, চুলের স্বাস্থ্য তো ভালো হবেই, চুল পড়া বন্ধ হবে এবং চুলকে কালো রাখতেও সাহায্য করবে আমলকি, এবং সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে, সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে। এবারে বলবো 8 নম্বর পয়েন্ট। আমরা প্রথমেই বলেছি যে এতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আছে, বা অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য কি হয়, এটা অ্যান্টি এজিং হিসেবে কাজ করে, অর্থাৎ আমাদের বয়সকে যেটা বলো বয়সের ছাপ পড়তে দেয় না, স্কিনের রিঙ্কলস আনতে দেয় না। যদি প্রতিদিন আপনি আমলকি খেতে পারেন তাহলে দেখবেন স্কিনের স্বাস্থ্য ভালো রাখবে, চুলের স্বাস্থ্য ভালো রাখবে। এছাড়াও আমাদের পরে আসছি, আমি পরের পয়েন্টে বলবো, আবারও এখানে বলেও নিতে পারি, লিভারকে আমাদের ভালো রাখে, সেই কারণে কিন্তু আমাদের স্কিনটাও ভালো রাখে, যেহেতু আমলকি লিভারকে ভালো রাখে। যাই হোক, এবারে 9 নম্বর পয়েন্টে বলবো, এটা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল হিসেবে কাজ করে, যার ফলে কি হয়, আমাদের শরীরে যদি কোনো সংক্রমণ দেখা দেয়, সেই সংক্রমণের হাত থেকে শরীরকে সুরক্ষা দিয়ে থাকে এই আমলকি। এছাড়াও শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, তো ইমিউনিটি পাওয়ার বাড়াবার জন্য 1 নম্বর হচ্ছে গিয়ে আমলকি, কারণ এতে ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে, সেই জন্য এটাকে বলা হয় মানে ফলের মা, Mother of fruits, যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। এরপরে বলবো মুখের ঘা হয়েছে বা ক্ষত সৃষ্টি হয়েছে দাঁতেতে, সে মুখের ঘা বা ক্ষত নিরাময়ের জন্য কিন্তু আমলকি ভীষণ ভালো কাজ করে। এক্ষেত্রে যদি আমলকি আপনি রস করে বা চিবিয়ে খেতে না পারেন তাহলে আমলকিকে সেদ্ধ করে খেতে পারেন, কিন্তু আমলকির জলটা আপনি ফেলে দেবেন না, অল্প করে কুকারে দিতে পারেন যাতে করে জলটা টেনে নেয়। সেই আমলকি সেদ্ধ প্রত্যেক দিন খান, এটা আমি নিজে করিয়ে খাইয়ে ফল পেয়েছি, সেই জন্য আপনাদের আরও সাহস করে বলতে পারছি যে মুখের ভিতরে যে ঘা হয়ে সেই ঘাটাকে কিন্তু সারিয়ে দিতে সাহায্য করেছিল এই আমলকি। এবারে আমি 11 নম্বর পয়েন্ট বলবো যে এতে প্রচুর পরিমাণে যেটা ফাইবার থাকে, প্রথমেই বলেছি ফাইবার যেমন আমাদের কনস্টিপেশন দূর করে, ইন্টেস্টিনকে কাজকে ঠিকঠাকভাবে করতে সাহায্য করে, তেমনি করে শরীরে যে জমে থাকা যে অতিরিক্ত চর্বি, সেই অতিরিক্ত চর্বিকেও কিন্তু দূর করে এই আমলকি। 12 নম্বর পয়েন্টে বলবো, এই আমলকির রস যদি আপনি প্রতিদিন খান, যেটা একটু আগেও বলছিলাম, লিভারের কর্মক্ষমতা বাড়ে, লিভারের অ্যাক্টিভিটি বেড়ে যায়, ফলে কি হয়, পেটের সমস্যা দূর হয়, কারণ লিভার আমাদের হজম শক্তি করতে সাহায্য করে, সেই হজম শক্তি বাড়িয়ে দেয় আমলকি, তাই লিভার ভালো থাকে। আমি নিজে দেখেছি একটা পেটে অনেকক্ষণ পেট খালি রাখার জন্য পেটে একটা, আমার নিজের কথাই বলছি, পেটে একটা ব্যথা হতো, কারণ আমি সকালবেলা বেরিয়ে যেতাম আর সেই দুপুরে দুটো ঢুকতাম, ফলে অনেকক্ষণ না খাওয়া থাকার ফলে একটা পেটে ব্যথা হতো। এবং আমি কয়েকদিন সকালবেলা বেরোবার আগে গ্রেটার মেশিনে একটু গ্রেট করে রসটা নিংড়ে সেই আধ কাপ পরিমাণ রস খেয়ে বেরিয়ে যেতাম এবং 7 দিনের মধ্যে দেখলাম আমার পেটের ব্যথাটা ঠিক হয়ে গেল। আর বাকি যে ছিবড়ে অংশটা ওটা রোদে রেখে ওটাকে ওর সঙ্গে একটু বিট নুন, একটু আদা, একটু জোয়ান মিশিয়ে একটু মুখ শুদ্ধি বানিয়ে নিয়েছিলাম। সেটাও যদি প্রতিদিন খাবার পরে খান, সেটাও কিন্তু হজমের জন্য ভীষণ ভালো কাজ দেবে। এছাড়া বলবো 13 নম্বর পয়েন্ট, যে আমলকিতে পলিফেনল থাকার জন্য ক্যান্সারের সেলকে বাড়তে দেয় না। ক্যান্সারকে প্রতিরোধ করার ক্ষেত্রেও কিন্তু এই আমলকি ভীষণ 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 ভালো কাজ করে। 14 নম্বরে বলবো, আমাদের যাদের দীর্ঘমেয়াদী সর্দি, কাশি, গলা ব্যথা আছে, এটা ম্যাজিকের মতো কাজ করে। কারণ এতে ভিটামিন সি থাকার জন্য সর্দি কাশিজনিত সমস্যাকে প্রতিরোধ করতে সাহায্য করে এই আমলকি। একে রস করে খেতে পারেন, আর রোদে শুকিয়ে রেখে দিলেন, চুষে খেতে পারেন, কোনো রকম অসুবিধা হবে না তাতে। 15 নম্বর বলো, টিবি যাদের আছে, যাদের টিউবারকিউলোসিস আছে, সেই টিউবারকিউলোসিসকে প্রোটেক্ট করে আমলকি, তারা কিন্তু অবশ্যই খেতে পারেন। এছাড়াও 16 নম্বরে বলবো, যাদের ব্রঙ্কাইটিস আছে বা অ্যাজমার অসুবিধা আছে, তারা কিন্তু অবশ্যই খান। যেগুলো জমে থাকে সর্দি, সেই সর্দি বা কফকে বার করে দেবে, ফলে শ্বাসকষ্টের হাত থেকে রেহাই পাবেন। সর্দিকে বার করে দেবার জন্য আমলকি ভীষণ ভালো কাজ করে। এবারে বলবো হচ্ছে গিয়ে 17 নম্বর, এটা হচ্ছে গিয়ে ভিটামিন সির একটা বিরাট বড় উৎস, আমাদের উপকারী বন্ধু। এই উপকারী বন্ধুকে যদি আমরা প্রতিদিন আমাদের সঙ্গে রাখি, প্রতিদিন অন্তত একটা করে আমলকি খাই অথবা 2 চামচ থেকে 4 চামচ রস খাই, তাহলে যে উপকার পাবেন 7 দিনের মধ্যে সেটা কিন্তু অবিশ্বাস্য। খেয়েই দেখুন, কারণ এতে যে কোনো লেবু, পাতি লেবু বলুন, কাগজি লেবু বলুন, কমলা লেবু বলুন, আপেল বলুন, পেয়ারা বলুন, এর থেকেও কিন্তু ভিটামিন সি অনেক অনেক বেশি আছে। ফলে কি হয়, আমাদের ইমিউন সিস্টেমকে ঠিকঠাক রাখে। যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়েই দেয়, তাহলে তো আমাদের শরীর অবশ্যই সব দিক থেকে ভালো থাকবেই, থাকবেই, থাকবে। তো সেই কারণে নির্দ্বিধায় এটা আপনারা খেতে পারেন। তবে কারা খাবেন না, প্রথমেই বলেছি যাদের কিডনিতে একটু সমস্যা আছে তারা কিন্তু, যাদের ক্রিয়েটিনিন বেড়ে গেছে বা ডায়ালিসিস চলছে, তারা অবশ্যই এটা খাবেন না। এছাড়াও যাদের আমাদের যাদের খুব গ্যাস অম্বল হয়, মানে গ্যাসের ক্ষেত্রে বলবো না, বিশেষ করে অ্যাসিডের কথা বলবো, খালি পেটে তো অবশ্যই আমলকি খাবেন না।
কিন্তু বাকিরা অবশ্যই খেতে পারেন। খালি পেটে খাবেন না, খাবার পরে খেতে পারেন, খাবার ওটাকে অন্যভাবে খেতে পারেন, কিন্তু ডাইরেক্ট রস করে বা কাঁচা অবস্থায় খাবেন না, তাতে করে অনেকের হজমের ডিস্টার্ব হতে পারে। এছাড়াও কারুর কারুর স্যুট না করতে পারে, কারণ সব জিনিসই সবার স্যুট করবে এরকম কোনো কথা নেই, তাই তারা কিন্তু অবশ্যই এটা খাবেন না। তো বাকি সবাই এমনিতে এর কোনো এইরকম বাউন্ডেশন নেই, কিন্তু যাদের যাদের সত্যিকারের অসুবিধা আছে তারা খাবেন কি করে, তারা খাবেন না। এবং একথা সত্য, যাদের অম্বল আছে বা অ্যাসিড আছে আমরা খালি পেটে তাদের আমলকি খেতে দিই না, বলিও না। খাবার পরে খেতে বলি একটু কিছু মানে খাবার পরে খেলে কি একটা অ্যাসিডটা একটু কম করে। সেটা খাওয়ার পদ্ধতিও একটু আলাদা থাকে, সেটা অবশ্যই অন্য কোনো দিন নিশ্চয়ই বলে দেবো। তবে এটা প্রথমেই বলে দেবো, তাই সেক্ষেত্রে কাঁচা খাবেন না বা রসটা খাবেন না, অন্য কোনোভাবে আপনি অবশ্যই খেতে পারেন। তো খেয়েই দেখুন, ভালোই থাকবেন। আর কিভাবে খাবেন? আমলকিকে আমরা কাঁচা খেতে পারি, শুকিয়ে খেতে পারি, শুকিয়ে চূর্ণ করে খেতে পারি। আমলকি কাঁচা অবস্থায় দেখবেন একটু সবজেটে থাকে, তারপর পেকে এলে একটু হলদেটে সবুজ থাকে, তারপর একটু হলদে হয়ে যায়, পর শুকিয়ে গেলে একদম কালচে বাদামি রং হয়ে যায়। তো একে যেভাবে হোক ব্যবহার করতেই পারেন। আমলকি শুকনো হলে তাকে ভিজিয়ে রেখে তার জলটাও পান করতে পারেন, বা এই কাঁচা আমলকিও কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখলেন, সেই জলটাও পান করতে পারেন। যারা রস করে খেতে পারবেন না মনে করছে তারা এইভাবে খেতে পারেন। তাতেও কিন্তু যেরকম জলকে আমি একদিন বলেছিলাম কীভাবে ডিটক্সিফাই করবেন, এইভাবে জলের মধ্যে দিয়ে সেই জলটাকেও ছেঁকে পান করতে পারেন। তবে সেদ্ধ করে খেলে কী হয়, অনেকটা গুণ চলে যায়। তবে একান্তই যারা পারবেন না তারা কুকারে সেদ্ধ করতে পারেন বা বাটিতেও সেদ্ধ করতে পারেন, কিন্তু জলটা যাতে তার মধ্যেই টেনে নেয়, ফেলে দেবেন না। আর যদি কিছুটা জল থেকে যায় সেই জলটা আপনারা পান করবেন বা খেয়ে নেবেন, বা ওটা দিয়ে ঠান্ডা হয়ে গেলে সেই জলটা দিয়ে আপনি চুলও ধুয়ে নিতে পারেন বা স্কিনের ওপরেও ধুয়ে নিতে পারেন, তাতেও কিন্তু ভালো উপকার পাবেন। আমি বেসিক্যালি চুলের কথাই বলবো, চুল ধুয়ে নিতে পারেন, ভালো থাকবে। তো এইভাবে নানা গুণ সম্পন্ন, নানা ভেষজ গুণ সম্পন্ন আমলকিকে আপনারা ব্যবহার করে দেখুন। দেখুন এর গুণ আছে বলেই তো আমলকিকে পুজো করা হয়। যে কোনো জিনিসকে পুজোর কাজে লাগে মানেই জানবেন তার সায়েন্টিফিক্যাল, বৈজ্ঞানিকভাবে সেটা পরীক্ষিত, প্রমাণিত যে তার গুণ আছে। সব জিনিসেরই গুণ আছে কম বেশি, কিন্তু যার বেশি থাকে তাকে কিন্তু প্রাধান্য বেশি দেওয়া হয়। তো আমলকিও সেই রকম একটি ফল। এই ফলকে আপনারা ব্যবহার করুন যেভাবে বললাম, এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজ এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নেব। আর আবারও অনুরোধটুকু রেখে যাব, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আর শেষে বলবো, যে কোনো বয়সে আমলকি ব্যবহার করতে পারেন, তো বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই পরিমাণ অল্প রাখবেন।